আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই চলছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। তাদের আন্দোলন 17তম দিনে পৌঁছেছে। আর এই আন্দোলনের অন্যতম বিষয় হিসেবে তারা তুলে ধরেছে তাদের কর্মবিরতি। তবে তারা যদি কর্মবিরতি থাকে, তাদের জায়গায় কিন্তু রোগী পরিষেবায় রয়েছেন সিনিয়র চিকিৎসকরা। সেই কথা বারবার স্পষ্ট করে বলা হচ্ছেন জুনিয়র চিকিৎসকদের তরফে।
আমি এক বছর দিয়ে এখানে দেখাচ্ছি তো, মানে দিদিকে দেখতাম, মানে আমার গ্যাস লেগে ভর্তি ছিল ওই যেখানে দিদি পেশেন্ট দেখতো পাশেই, মানে এতে ভর্তি ছিল আমার বর, মানে আসা যাওয়া হতো তো দেখতাম। আজকে এসেছি এখানে, তো এই জন্যে মোমবাতিটা জ্বালালাম আর কি। খুবই দুঃখের কথা আর কি, খুবই কষ্ট হচ্ছে, আর চোখ দিয়ে জলও বেরিয়ে যাচ্ছে দিদির জন্য আর কি।
ডাক্তার দেখিয়েছেন?
হুম।
কি হয়েছিল, কি সমস্যা?
প্রেগনেন্সি।
আচ্ছা আচ্ছা, তো আগের সপ্তাহে আসার কথা ছিল নাকি এরকম কিছু?
না, এই সপ্তাহে আসার কথা ছিল।
আচ্ছা, তো ডাক্তার সবাই দেখেছেন?
হ্যাঁ, ভালো করেই দেখেছে।
ওপিডি পরিষেবা খোলা থাকলেও ছিল রোগীর ভিড় কম। সেখানে সিনিয়র চিকিৎসকরা বসেছিলেন, কিন্তু কতটা চিকিৎসা হচ্ছে সেই প্রশ্ন ছিল সকলের মনে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে হাসপাতাল চত্বরে মোতায়েন হয়েছে কেন্দ্রীয় বাহিনী সিআইএসএফ জওয়ানরা, এবং তাদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে বেশভাবে, বিভিন্ন জায়গায় তাদেরকে ছড়িয়ে দেওয়া হয়েছে। ওপিডির যে বিভাগ, সেই ওপিডি বিভাগের বাইরেও কিন্তু সিআইএসএফ জওয়ানদেরকে রাখা হয়েছে, এবং যাতে রোগীদের কোনো সমস্যা না হয় সেই জন্য বাংলাভাষী, হিন্দিভাষী সকল ভাষাভাষীর মানুষদেরকে কিন্তু মোতায়েন করা হয়েছে এই যে RG Kar Medical College এর যে প্রত্যেকটা গেট এবং প্রত্যেকটা জায়গায় সেই জায়গায়। ডাক্তার দেখাতে এসেছেন দিদি?
হ্যাঁ, মেয়েকে নিয়ে এসেছি।
আচ্ছা, কি কি হয়েছে?
মেয়ে প্রেগনেন্ট তো, ডেলিভারি 9 মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে কি ডেট ছিল নাকি?
না, আগেই ছিল, ওই আসতে পারিনি তো এখন আসলাম, চালু হয়েছে বলে।
আচ্ছা, ডাক্তার দেখেছেন?
মেয়ে ভিতরে গেছে, আমাদের তো ঢুকতে দিচ্ছে না।
মানে কি বলছে ডাক্তার দেখতে পারবে? দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই বেরিয়ে আসছে তো দেখছি।
আচ্ছা
আমরা তো প্রায় আসতেছি আজ 4-5 মাস ধরে। আমার অপারেশন হয়েছিল 4 মাস আগে, আর গত 28 তারিখে আবার ভর্তি হয়েছিলাম, একটা অপারেশন হয়েছে, 11 তারিখে ডিসচার্জ হয়েছে। তো 15 দিন পরে ডাক্তারবাবু ডেকেছিল, আমরা সেই অনুযায়ী 15 দিন পরে এসছি। এসে দেখলাম আগের তুলনায় সেরকম ভিড়ভাট্টা নেই, ডাক্তারবাবু দেখতেছে, ডাক্তারবাবুদের ব্যবহার আচরণ এখানে খুব ভালো, আমরা দেখে বেরিয়েছি।
আচ্ছা, আপনার কি এই সপ্তাহেই ডেট ছিল দেখানোর?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই সপ্তাহে ডেট ছিল।
সমস্যা হয়েছে আমার হাড়ে, মানে স্পন্ডালাইটিস হয়েছে তো তো সেই জন্য আমাকে এক্স রে করতে হবে, যন্ত্রণায় আর দাঁড়াতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ডাক্তার কি বলেন এক্সরে করে নিয়ে এসে আবার দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে সিনিয়র ডাক্তাররাই আছে, জুনিয়ররা কেউ দেখছে না, তারা তো সব আন্দোলনে বসেছে।
সিনিয়র ডাক্তার আছেন? সপ্তাহের শুরুর যে সোমবার, সেই সোমবার দেখা যাচ্ছে সেই একই ছবি। আস্তে আস্তে রোগীর ভিড় হচ্ছে RG Kar Medical College এর বহির্বিভাগে। তারা আসছেন, সে ডাক্তার দেখাচ্ছেন, সিনিয়র চিকিৎসকরা রয়েছেন সেইখানে, তারা ডাক্তার দেখাচ্ছেন এবং যাদের কোনো ভর্তি হওয়ার বিষয় রয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু খোলা থাকছে। সৌমিতা ভট্টাচার্যের রিপোর্ট, ETV Bharat, কলকাতা।